আমার ছেলেরে ধরলো।
আরে আপনি হাটের সমস্যা
আমার ছেলে তো পড়ে না।
কি নাম? কি কি নাম? কি নাম?
মিস্টার you,
হ্যাঁ,
মিস্টার you, আমার ছেলে এই জায়গায় পড়ে না। বাজারে কেবল পাঠাই দিছি, ওখানে বাজারে যাওয়া হচ্ছে, বাজার করে।
এই ভিডিওটি দেখলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। কারণ দেখেন, আমরা স্বাধীন দেশে বাস করি, কিন্তু বর্তমান সময়ে মনে হয় না আমরা স্বাধীন আছি, আমরা আসলে পরাধীন হয়ে গেছি। একটা মায়ের সন্তান তার মার সাথে বাজারে যাচ্ছে, তারপরও তাকে ধরে নিয়ে যাচ্ছে, কোনো অপরাধ নাই। একটা সন্তান তার কোনো অপরাধ নাই, সে বাজারে যাইতেই পারে, কিন্তু তাকেও ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে আমরা অসহায় হয়ে গেছি। চলুন আমরা আগে এই ভিডিওটি দেখে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কতটা অসহায় হয়ে আছি। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আমাকে বলেন আমি কি করব? আমি যাচ্ছি রাস্তা দিয়ে, আমাকে ধরে নিয়ে যাচ্ছেন আপনারা। অদ্ভুত কথাবার্তা। আচ্ছা উঠেন না। আমি কেন উঠবো? অদ্ভুত না? আমি তো রিক্সা দিয়ে যাচ্ছিলাম, বাসায় যাচ্ছি আমি। আমি তো বাজার দিয়ে বাসায় যাচ্ছি। তা আমি কেন আমাকে
আমার ছেলে এই জায়গায় পড়ে না, আমার ছেলে এই জায়গায় পড়ে না। বাজারে পাঠাই দিছি আমি, বাজারে পাঠাই দিছি।
নামগুলো দেন, নামগুলো দেন, নামগুলো দেন।
এই জায়গায় পড়ে না আমার ছেলে, এই জায়গায় পড়ে না। আমার ছেলে বাজারে পাঠাই দিছি,
আপা বলেন।
বাজার থেকে যাওয়া ধরছে। এই দিকে আমার ছেলেরে ধরে নিয়ে গেল কোন? আমার ছেলেরে সাইন্ডাস কিছু এখন পড়াশোনা বাদ দিছে।
লকটা লকটা লকটা।
এই জন্য আমার ছেলেরে ধরলো।
আরে আপনি হাটের সমস্যা
আমার ছেলে তো পড়ে না।
কি নাম? কি কি নাম? কি নাম?
মিস্টার you,
হ্যাঁ,
মিস্টার you, আমার ছেলে এই জায়গায় পড়ে না। বাজারে কেবল পাঠাই দিছি, ওখানে বাজারে যাওয়া ধরছে, বাজার করে আমি ওষুধ আমাকে হ্যাঁ আমার বাজার ঘাট করতে দেয় না। হ্যাঁ কাল কেবল বাজার গেছে। ইয়ং পোলাপান দেখলে কি ধরার লাগবো? কারণ মানুষ যারা বাচ্চাটি পোলাপান কি করছে, ও তো ইয়ং পোলাপান, ইয়ং পোলাপান দেখলে কি ধরা লাগবো? কোন আমার ছেলে তো এই ভার্সিটিতে পড়েও না, এই যে ভার্সিটিতে পড়েও না, এখন ধরে নিয়ে গেল কিসের লেগে আমার ছেলে রে? হ্যাঁ ও খালি বাজারে গেছে, কেবল খালি বাজারে গেছে।
বাজার লাগে পাঠাইছে।
আদল গাছ যাইও পুলিশ, পুলিশ গাছ যাইও আদল তো পারলে অন্দায় বাজি দিয়ে আপে পুলিশ গাছ যাইও আদল দামে অন্দায় পারলি অন্দা আমার আদল
আরে করে না, আরে
পারলে অন্দায়। আমার ছেলেরে পুলিশের খাতায় নাম তুললো কেন?
আবার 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 ফোন দিছে, আবার ফোন দিছে, আবার ফোন দিছে।
এ সকল ভিডিওগুলো দেখলে নিজের চোখের পানি ধরে রাখা যায় না। দেখেন, মায়ের সাথে এই ভাইটি বাজারে যাচ্ছে, তারপরও তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। সে কিন্তু কলেজে পড়ে না, কোনো স্কুল কলেজ ভার্সিটিতে সে পড়ে না, সে শুধু মায়ের সাথে বাজারে যাচ্ছে, সে বাইরে বের হয়েছে, তাকে সন্দেহ করে এই পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আসলে এটা কি, কিভাবে এটা সম্ভব? সে তার কোনো অপরাধ নাই, তার কোনো তার নামে কোনো অপরাধই নাই, তার মা তার সাথে আছে, তার মা তার সাথে আছে, বলতেছে, এত করে বলতেছে তার ছেলে কোনো অপরাধ নাই, তার ছেলে কোনো ভার্সিটি পড়ে না, কলেজে পড়ে না, তবুও কেন তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে? কারণ তার মা এত কান্নাকাটি করতেছে, আর্তনাদ করতেছে, পুলিশ কি এটাও বোঝে না? আসলে তারা কেমন হয়ে গেছে, তারা কতটা নিচে নামে গেছে যে মা তার ছেলের জন্য আর্তনাদ করতেছে, কতটা কান্না করতেছে, তবুও এটা দেখার কেউ নেই। যাকে মন চাচ্ছে তাকেই ধরে নিয়ে যাচ্ছে, যাকে মন চাচ্ছে তাকেই মামলা দিয়েছে। আসলে এটা আমরা কোথায় আছি? আমরা কি স্বাধীন দেশে বসবাস করছি, না আমরা একেবারে পরাধীন হয়ে গেছি, আমরা অসহায় হয়ে গেছি? যেমনটা ফিলিস্তিনে হয়, যাকে ইচ্ছা তাকে ধরে নিয়ে যায়, এমনটা আমাদের সাথে হয়ে যাচ্ছে। যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আপনার মন্তব্য কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।